হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বাঁধাকপি রান্না করব, তার জন্য আমি বাঁধাকপি এইভাবে কুচিয়ে ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়েছি। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর বেসন দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন একসঙ্গে ভালো করে মেখে নেব। আর একটু ধনে পাতা ভালো করে ধুয়ে কুচিয়ে দিয়েছি। ফুলকপিটা একদম দেখো অল্প হয়ে গেছে, বেশ অনেকটা কিন্তু মনে হচ্ছিল, মাখার পরে একদম অল্প হয়ে গেছে। এখন আমি বড়াগুলো সব ভেজে নেব।
কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার ছোট ছোট বড়ার শেপে ভেজে নেব। চার পাঁচটা মতো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মানে লাল করে ভেজে নিতে হবে এপিট ওপিট। একটা প্রথম যেটা দিয়েছি সেটা একটু উল্টিয়ে দিয়েছি, আর বাদ বাকিগুলো সব একই রকম করে ভেজে নেব। কিন্তু উল্টিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচ কিন্তু এখন জোরে দিয়ে দিয়েছি। বড়াগুলো সব ভাজা হয়ে এসছে, আর এখন আমি এটা তুলে নেব আর বাদ বাকি বড়াগুলো সব ভেজে নেব। বড়াগুলো তো বেশ ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আলু দেবো। আমি দুটো আলু বড় বড় কেটে ধুয়ে রেখে দিয়েছি।
আমি আলুর টুকরোগুলো এরকম করে নিয়েছি, ভালো করে ধুয়ে আর একটা বাটির মধ্যে রেখে দিয়েছি।
ফোড়নটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে বেশ নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢেকে ঢেকে ভালো করে আলুটা ভাজাও হয়ে যাবে। ঢেকে ভাজলে কী হবে, আলুটা খুব ভালো ভাজা হবে, সিদ্ধও হয়ে যাবে। আলুটা ঢেকে ঢেকে ভাজলাম বলে আলুটা সিদ্ধও হয়ে গেছে আর ভাজাটাও বেশ ভালো হয়েছে। এখন আমি মশলা দিয়ে দেবো। জিরে, কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। ওই পেস্টের মধ্যে মানে মিক্সির জার ধুয়ে জল দিয়েছি, দিয়ে তারপরে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতো করে সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন মশলাটা দিয়ে দেবো, মতো মশলাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মতো লবণ দিয়ে দিয়েছি আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো দেখতে কি সুন্দর লাগছে আর রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে একটু টক দই ফাটিয়ে নিয়েছি, মানে আড়াইশো টক দই নিয়ে এসেছি, তার হাফ টক দই আমি মিক্সির জারে একটু ঘুরিয়ে নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর মিক্সির জারটা ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি দইয়ের মধ্যে। আমি দইটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখে দিয়েছি। এক চামচ মতো আমি চিনি দিয়ে দিয়েছি, ছোট চামচের এক চামচ চিনি দিয়েছি, যেহেতু টক দইটা আছে এর জন্য একটু চিনি দিলাম।
দই, মশলা, আলু বেশ ভালোভাবে সবাই সবার সঙ্গে মিশে গেছে দেখো। আর রংটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এখন এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালোভাবে ফুটে যেতে আমি ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফুটিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন পুরোপুরিভাবে সব রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে যদি এইভাবে রান্না করা যায়। একটা বাটিতে নামিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু খুব স্বাদ হয় এইভাবে যদি বাঁধাকপি রান্না করে। আর যারা বাঁধাকপি খায় না তাদের যদি এইভাবে রান্না করে দেয় বুঝতেই পারবে না যে বাঁধাকপি খাচ্ছে নাকি, এত দারুণ খেতে লাগে কিন্তু।